মেহরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার মহান হুকুম পালনের জন্য আসার এবং বসার যে তৌফিক দান করলেন, আমরা কলিমাত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। মাহে রমজানের পরে শাওয়াল মাসের আজকে দ্বিতীয় জুমা। মাহে রমজানের প্রতি জুমাতে যেই পরিমাণ মানুষ, প্রতি ওয়াক্তের জমাতে যেই পরিমাণ মানুষ নামাজের মধ্যে অংশগ্রহণ করছিলেন, বর্তমান রমজানের পরে মানুষের সেই গতি একটু কমে গেছে বলে মনে হয়। আসলে আল্লাহ তাবারক ওয়া তাআলার ফরজ বিধান ঈমানের পরে নমাজ, রোজা, হজ, যাকাত। তো মাহে রমজানের রোজা একটা ফরজ, সাথে সাথে নমাজও একটা ফরজ। বাকি রমজান মাসে মানুষের মধ্যে নমাজের যে একটা আগ্রহ, এইটা নমাজের এই আগ্রহটা পুরা বছরেই থাকা চাই। নামাজের এই আগ্রহটা পুরা বছরেই থাকা চাই, কারণ ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ বিধান হলো নমাজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা ঈমানদারদের সর্বপ্রথম যে আমলের হিসাব নিবে সেটা হলো নামাজ। হাদিসের মধ্যে আসছে যে নামাজের হিসাব দিতে পারবে আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্যান্য হিসাবাতের ব্যাপারে তার জন্য সহজ করবেন। আর নমাজ এটা এত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল ফরকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরে তরকুস সালাহ, আল ফরকু বাইনাল মুমিনি ওয়াল কুফরি তরকুস সালাহ। ঈমান আর কুফরি, ইমানদার আর কাফেরের মধ্যেখান ফরক হলো নমাজ। ইমানদাররা নামাজ পড়বে আর কাফেররা নামাজ পড়ে না।
এত আহাম এবং গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যেটা ইমানদার আর বেঈমানের মধ্যে ফরক, যেটা সর্বপ্রথম আল্লাহ তাআলা হিসাব নেবেন, সেই নামাজের কত আহাম্মিয়ত হওয়া চাই, কত গুরুত্ব আমাদের থাকা চাই। এখন নামাজের আহাম্মিয়ত, নামাজের গুরুত্ব আমার ভিতর না থাকার কারণে আমার পরিবারের মধ্যে তার গুরুত্ব নাই, আমার বালেগ ছেলে মেয়েদের মধ্যে তার গুরুত্ব নাই। আমার ভিতর নামাজের গুরুত্ব না থাকার কারণে আমার স্ত্রীর মধ্যে নামাজের গুরুত্ব নাই, আমার বালেগ ছেলে মেয়েদের মধ্যেও নামাজের গুরুত্ব নেই। এখন আমি যদি নামাজের অক্ত হওয়ার সাথে সাথে তকবীরুলার সহিত নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসি, অবশ্যই আমার স্ত্রী ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যাবে। আমার বালেগ ছেলে আর মেয়ে, মেয়েরা ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যাবে, আর ছেলে চেষ্টা করবে নিজের পিতার সাথে তকবীরুলার সহিত নামাজ পড়তে মসজিদে চলে যেতে। এখন আমাদের সমাজের অবস্থা হলো এমন যে পিতা যখন নামাজ পড়ে না তখন সে নিজের স্ত্রীকে নামাজের কথা বলতে পারে না, আর নামাজের কথা বললেও তার এই কথায় স্ত্রী কানেই সেটা শুনতে চায় না। শুনবেও কিভাবে, সে নিজেই নামাজ পড়ে না, আর একজনকে নামাজের কথা বললে কি সে আমল করবে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর বলছেন, আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। যে তুমি নিজে মানুষকে ভালো কাজের কথা বলবা, নামাজের কথা বলবা, ঈমানের কথা বলবা, নিজে আমল করবা না, তোমার কিছু কোনো বুঝ জ্ঞান নাই, তোমার বুঝ জ্ঞান নাই, কিছু বুঝো না, তুমি নিজে আমলের মধ্যে উঠে যাও, এরপরে দেখবা তোমার এই কথার এত বেশি আসর হবে, এত বেশি অ্যাকশন হবে, তোমার কথার সাথে সাথে মানুষের মধ্যে একটা আমলের জজবা পয়দা হয়ে যাবে। সেজন্য নিজেই পরিবারের যিনি কর্তা হবেন সে প্রথমেই নামাজের জন্য খুব গুরুত্ব দিয়ে নামাজ পড়ার জন্য আগ্রহী হইতে হবে, তার মধ্যে নামাজের বেশি গুরুত্ব দেখতে হবে, আহাম্মিয়ত দেখতে হবে।
এখন নিজের ভিতর যখন নামাজের আহাম্মিয়ত নাই, গুরুত্ব নাই, এখন নামাজ পড়ে না, ঘরের মধ্যে গান বাজনা চলে, ঘরের মধ্যে বেপরদগি চলে, আর ছেলেরা মেয়েরা সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, আর ঘরের মধ্যে গুনাহ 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 গুনাহ। এই ঘরের মধ্যে আপনি শান্তির আশা কিভাবে করবেন বলেন তো? শান্তির আশা করা যায়? সেজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কালামে পাকের মধ্যে পুরা দুনিয়ার শান্তির জন্য একটা পুরা দুনিয়ার শান্তির জন্য একটা ফর্মুলা বয়ান করলেন, সেটা হলো নামাজ। পুরা দুনিয়ার শান্তির মূল একটা ফর্মুলা বয়ান করলেন, সেটা কি? নামাজ। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা তোমরা নামাজের মধ্যে উঠে যাও, তুমিও নামাজ পড়ো, তোমার আহল আয়াল সকলকে নামাজের মধ্যে হ্যাঁ নামাজ পড়ার জন্য প্রস্তুত করো, তাহলে তোমার রিজিকের ব্যবস্থা আমি করব, তোমার দুনিয়া আখিরাতের সমস্ত সমস্যার সমাধান আমি আল্লাহ তাআলা করে দিব। সুবহানাল্লাহ। এখন বর্তমানে বিভিন্ন জায়গায় দেখা যায় অভাবের কথা বলে, অভাবের কথা বলে, ঋণের কথা বলে, হুজুর ঋণের জন্য এত কষ্ট, ঋণ ঋণ ঋণ, অভাব অভাব অভাব। ঋণের কথা আর অভাবের কথা মানুষকে বলার কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলাকে বলেন। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আয়াত নাযিল করে বললেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, আমার হাবিব, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবার পরিজন সকলকে নামাজের জন্য হুকুম করেন, নামাজের জন্য ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবার পরিজন সবাইকে নামাজের জন্য হুকুম করেন, আর এই নামাজের মধ্যে ধৈর্য সহ্যের সহিত ও মজবুতের সহিত নামাজের খুশু হুজুর সহিত নামাজ আদায় করতে বলেন। খুশু হুজু এমন নয়, আমাদের গ্রামে গঞ্জে এদিকে ঘরের দরজার পাশে কোনো মহিলা যদি নামাজ পড়ে, ঘরের মধ্যে দেখতেছে একটা মুরগি ঢুকতেছে, মুরগিকে সে তাড়ায়, একটা বিলাই ঢুকতেছে বিলাইকে তাড়ায়, আরেকটা হ্যাঁ কিছু ঢুকতেছে সেটাকে তাড়ায়, তার নামাজ ভাঙে না। কথা বুঝেন নাই? এমন নয়, খুশু হুজুর সহিত নামাজ আদায় করা। কিসের সহিত? খুশু হুজু বলতে একাগ্র চিত্ততার সহিত নামাজ।
একাগ্রচিত্ততা বলতে এমন যে আমার নামাজরত অবস্থায় দুনিয়ার কোনো খবর আমার থাকবে না, দুনিয়ার কোনো খবর আমার কাছে। কারণ হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে বান্দা নামাজ পড়বে আর আল্লাহর সাথে কথা বলবে। সুবহানাল্লাহি বিহামদি। সেজন্য হাদিসের মধ্যে কি আসছে, নামাজ এটা ইমানদারদের মেরাজ, নামাজ এটা ইমানদারদের কি মেরাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজে গিয়ে আল্লাহ তাআলার সাথে কথোপকথন যেভাবে করছেন, আর আল্লাহর বান্দারা নামাজে দাঁড়িয়ে কার সাথে কথা বলবে? আল্লাহর সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে বান্দা যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা দিয়ে শুরু করে, যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন বান্দা বলে, তখন আরশ আজিম থেকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন হামিদানি আব্দি। আল্লাহ তাআলা কি বলেন? হামিদানি আব্দি। জমিনের মধ্যে বান্দা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। বান্দা যখন এই কথা বলে, আরশ আজিম থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আমার বান্দা আমার কি করতেছে? আর বান্দা যখন আর রহমানির রহিম বলেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আরশ আজিম থেকে বলেন আসনা আলাইয়া আব্দি। এইভাবে প্রতিটি লাইনে লাইনে, প্রতিটি আয়াতে আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা উত্তর দিয়ে থাকেন। সুবহানাল্লাহি বিহামদি। তো গোয়াকে কথা এমন, বান্দা নামাজের মধ্যে আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেইটার উত্তর দিবে। তার মানে আল্লাহর সাথে কথোপকথন চলে, আল্লাহর সাথে কথাবার্তা চলে। কার সাথে কথা চলে? আল্লাহর সাথে। এইটা যদি আমি ওই পর্যায়ে পৌঁছতে পারি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার প্রতিটি আয়াতের প্রতিটি শব্দের উত্তর দিচ্ছেন, এই জিনিসটা যদি আমার ভিতর এহসাস এবং অনুভূতি এসে যায়, তাহলে দুনিয়ার কোনো খোঁজ খবর আমার থাকবে না। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে এমন ভাবে আঘাত পেলেন, একটা তীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে ঢুকে গেল। তীর ঢুকে গেছে পায়ে, এটা বাহির করার মতো অনেক চেষ্টা করছেন কিন্তু বাহির করতে পারে নাই। ওনার বেচাইন, তৎকালীন সময়ে তো এইভাবে অপারেশন করা, সিরিয়া ফাড়িয়া বাহির করার মতো এই প্রযুক্তি তখন ওই সময় ছিল না।
ওনারা ওনাদের মতো করে চেষ্টা করছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুব কষ্ট অনুভব হচ্ছিল। এই মুহূর্তে বলা হয়েছে ওনাকে নমাজে দাঁড়ানোর জন্য সুযোগ দেওয়া হোক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথায় সুযোগ দেওয়া হোক? নমাজে দাঁড়ানোর জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়ানোর জন্য সুযোগ করে দেওয়া হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। নামাজে দাঁড়ানোর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা এমন হয়ে গেল যে যখন সূরা শুরু করলো, সূরা ফাতিহা থেকে কেরাত শুরু করছেন, তখন দুনিয়ার সাথে আর কার সাথে সম্পর্ক নেই, দুনিয়ার কোনো খোঁজ খবরই ছিল না, কোনো খবরই ছিল না। কারণ আশেকা দায়েম লেকায়ে দোস্ত মিদারন্দ দোস্ত, দরগম রাহত রেজায়ে দোস্ত মিদারন্দ দোস্ত, ওয়াদায়ে দিদার চৌদর জান্নাত আমদ লাজরম, আশেকা জান্নাত বরায়ে দোস্ত মিদারন্দ দোস্ত। আল্লাহর বান্দাদের বাস্তব মাশুক হলেন কে? আল্লাহ তাআলা। বাস্তব মাশুক কে? আল্লাহ তাআলা। মাশুকের সাথে যখন কথা বলে, মাশুকের সংস্পর্শের কথা যখন আসে, মানুষের অন্য কোনো খোঁজ খবর থাকে না। যেমন এই যে লাইলি আর মজনুনের ঘটনা, লাইলির কথা স্মরণ করিয়ে যখন এক সময় মজনুন দৌড় দিয়ে যাচ্ছিলেন, সামনে একজন মুসল্লি নামাজ পড়ছেন, ওনার সামনে দিয়ে মজনুন দৌড় দিতেছেন নামাজির সামনে। নামাজির সামনে যাওয়া তো বড় গুনাহ। এখন ওই নামাজি মজনুনকে বলতেছে, আরে বেআকল, আমি নামাজ পড়তেছি তুমি দেখো না। তখন মজনুন ওনাকে কি বলতেছে? কে বলছে তুমি নামাজ পড়তেছো? মজনুন কি বলে? কে বলে তুমি নামাজ পড়তেছো? ওই লোকের সাথে কথা তর্কাতর্কি হয়ে গেল। মজনুন বলতেছে যে আমি আমার মাশুকার কথা যখন আমার জেহেনের মধ্যে আসছে, আমার স্মরণ আসছে, তুমি যে নামাজ পড়তেছো সেটাও আমার অনুভূতির বাইরে চলে গেছে, আমার কোনো খবরই নাই। আর আমি একজন লাইলির সাথে এইভাবে যখন আমার সম্পর্ক মহাব্বতের কারণে তোমার অবস্থার দিকে আমার নজর নাই, তুমি মাবুদ হাকিকির সাথে তোমার সম্পর্ক হয়ে যাওয়ার পরে আমি যাওয়ার কথা কিভাবে তোমার স্মরণ থাকে?
আমি এদিকে যাচ্ছি, এটা তুমি কিভাবে অনুভব করতে পারলা? তার মানে কি? তার মানে হইল যে আমাদের মাবুদ হাকিকি, মাশুক হাকিকিকে আল্লাহ তাআলা। সেজন্য নামাজের মধ্যে দাঁড়িয়ে বান্দা যখন কেরাত শুরু করবে তখন কার সাথে কথোপকথন হবে? আল্লাহর সাথে কথোপকথন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে আল্লাহ তাআলার সাথে কথোপকথন শুরু করে দিলেন, তখন দুনিয়ার আর কোনো খবর ওনার ছিল না, দুনিয়ার কোনো খবর ছিল না। যেটাকে বলা হয় হুজুর কলব, একদম আল্লাহ তাআলার হুজুরি, যে আল্লাহ তাআলা আমার প্রতিটি আয়াতের প্রতিটি বাক্যের উত্তর দিতেছে, এটা অনুভব করা। যদি এই পরিমাণ যদি আমার ভিতরে অনুভূতি না থাকে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতরা নামাজ পড়ার সময় যে এই খেয়াল নিয়ে, এই ধ্যান নিয়ে নামাজ পড়বা যে আল্লাহ তাআলাকে আমি দেখতেছি। কাকে দেখতেছি? আল্লাহ তাআলাকে দেখতেছি। যদি আল্লাহ তাআলাকে দেখার মতো এই পাওয়ার, এই যোগ্যতা যদি আমার ভিতর না থাকে, তাহলে মনে রাখবা যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এইটা নামাজের মধ্যে খুশু খুশু আসার তরিকা বয়ান করছেন নবী আলাইহিস সালাম। কি বয়ান করছেন? নামাজের মধ্যে খুশু খুশু আসার তরিকা। সেজন্য অনেকে বলে, অনেকেই বলে হুজুর নামাজের মধ্যে খুশু খুশু থাকে না, নামাজের মধ্যে একাগ্রচিত্ততা থাকে না, নামাজের মধ্যে মন বসে না, অনেক কথা বলে। নামাজের মধ্যে মন বসার জন্য প্রথম নম্বর কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে নামাজে যখন দাঁড়াবা তখন এমন ভাবে নামাজের মধ্যে আপনার খেয়াল ধ্যানকে স্থির করবা যে এইটা আমার জীবনের শেষ নামাজ, এটা আমার জীবনের কি শেষ নামাজ। যে জীবনের শেষ নামাজটা পড়বে সে অমনোযোগীর সহিত পড়বে না মনোযোগ সহকারে পড়বে? মনোযোগ সহকারে। সেজন্য আমি নামাজে যখন দাঁড়াবো তখন মনে মনে নিয়ত করব, মনে মনে খেয়াল করবো এটা আমার জীবনের কি শেষ নামাজ, প্রথম কথা। দ্বিতীয়ত এই কথার খেয়াল করা যে আমার আল্লাহ আমাকে দেখতেছে, আমার রব আমাকে দেখতেছে, আমার মাবুদ আমাকে দেখতেছে, আমার খালেক মালেক, আমার রজ্জাক, আমার আল্লাহ আমাকে দেখতেছে। আইরে সুবহানাল্লাহি বিহামদি। এখন আমরা যারা বিভিন্ন ধরনের চাকরি বাকরি করি, যে মালিক যদি সামনে থাকে তখন মালিকের সামনে কেউ গফলতি করে, অবহেলা করে?
মালিকের সামনে দুনিয়ার সামান্য একটা চাকরি বাকরিতে যে যদি তার অবহেলা না থাকে, মনোযোগী থাকে, যদি আমি বাস্তবে এই কথা অন্তরের মধ্যে জায়গা দিতে পারি, অন্তরের মধ্যে যদি আমি এই কথাটা স্থির করতে পারি, আমার মাবুদ আমার এই নামাজের প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে আমাকে দেখতেছে। আমার মাবুদ আমাকে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমাকে কি দেখতেছে, প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে দেখতেছে। তো আমার নামাজের প্রতিটি হালাত আল্লাহ তাআলা দেখতেছে। আমার প্রতিটি হালাত কে দেখতেছে? আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বড় কুদরতওয়ালা, এত বড় কুদরতওয়ালা, ইয়ালামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আমার অন্তরের মধ্যে কি গুজরতেছে এটা কে জানে? আল্লাহ তাআলা জানে। আমার চোখের খেয়ানত কে জানে? আল্লাহ তাআলা জানে। আমি কোন দিকে তাকানোর সময় কোন দিকে তাকাই, কোন দিকে তাকানোর সময় কোন দিকে তাকাই, আমি আমার চোখ ডানের দিকে, আমার চোখের কোণা কিন্তু বামের দিকে, আমার চোখ কিন্তু সামনে, আমার চোখের কোণা কিন্তু অন্যদিকে চলে গেছে, আমার চোখের দৃষ্টিভঙ্গি কিন্তু অন্যদিকে চলে গেছে। এই সব কিছু কে দেখে? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে সে কথাই বলেন, ইয়ালামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন জাননেওয়ালা, এমন দেখনেওয়ালা, অন্তরের মধ্যে কার কি গুজরতেছে সেটাও আল্লাহ তাআলা জানে। আর মানুষের চোখের চুরিও কে বুঝে? আল্লাহ তাআলা জানেন এবং বুঝেন। তাহলে আমার নামাজরত অবস্থায় আমার খেয়াল যদি এদিক ওদিক যায়, আমার চোখ যদি এদিক ওদিক যায়, তাহলে এটা কে দেখবে আর কে বুঝবে? আল্লাহ তাআলা। তাহলে আমি আমার মালিককে, আমার মাবুদকে রাজি করার জন্য যে নামাজ পড়তেছি, সেই নামাজের মধ্যে মনোযোগী আসার জন্য আমার কি করতে হবে? এক নম্বরের মধ্যে খেয়াল করতে হবে যে এটা আমার জীবনের শেষ নামাজ, আমার জীবনের। দ্বিতীয় নম্বর কথা হলো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার প্রতিটি হালাত, আমার কলবের হালাত, চোখের হালাত, দিলের হালাত সব কিছু দেখতেছে। আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এটা মনে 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 জপতে থাকা, মনে মনে যখন এইটা থাকবে, আল্লাহ তাআলার ধ্যান খেয়াল যখন আমার ভিতরে থাকবে, তখন আমার নামাজের মধ্যে কোনো কখনো অমনোযোগী থাকবে না। তো এই এইভাবে যদি আমি নামাজ পড়ি, তাহলে এই নামাজটাই আমার নেজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিকে ফাহশা এবং মুনকার থেকে বিরত রাখে। কোত্থেকে বিরত রাখে? ফাহশা আর মুনকার থেকে। ফাহশা এবং মুনকারের লম্বা তাফসীর আছে। লম্বা তাফসীরের সার এবং সংক্ষেপ কথা হলো, ফাহশা থেকে মুরাদ হলো কবিরা গুনাহ, মুনকার থেকে মুরাদ হলো কবিরা গুনাহ। লম্বা তাফসীরের সংক্ষেপ কথা।
ফাহশা থেকে মুরাদ হলো কি? কবিরা গুনাহ। মুনকার থেকে মুরাদ হলো কি? সগীরা গুনাহ। খোলাসা, নিশ্চয় নামাজ নামাজিকে কবিরা এবং সগীরা গুনাহ থেকে বিরত রাখবেই। কখন? যখন আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, আমি আল্লাহর কাছে নামাজ পড়ার মতো পড়ে হাজিরা দিতে পারছি, তখন আশা করা যায় আল্লাহর দরবারে আল্লাহ তাআলা আমার নামাজ কবুল করবেন। তো দীর্ঘায়িত করছি না। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমাদের নামাজ খুব খুশু খুজুর সহিত, আল্লাহ তাআলার খেয়াল এবং ধ্যানের সহিত, আল্লাহ তাআলার রেজামন্দির সহিত, আল্লাহ তাআলার রেজামন্দি পাওয়ার এই খেয়ালে আল্লাহ তাআলা আমার নামাজ দেখতেছে এবং আমার সব শুনতেছে, আমার প্রতিটি হরফের প্রতিটি আয়াতের আল্লাহ তাআলা উত্তর দিতেছে, আমি আল্লাহ তাআলার সাথে কথোপকথন করতেছি। এই সব জেহেনের মধ্যে জায়গা দিয়ে আমরা যখন খুশু হুজুর সহিত নামাজ পড়ব, এই নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন।